নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এলাম। না না, আমি যা তরকারি করছি সেটা দেখাবার জন্য না, তা ভাবলাম একা একা করব, আমার বন্ধুরা তো আছে, তাই ব্লগটা এখান থেকেই শুরু করছি। তা কি রান্না করছি আপনাদেরকে দেখিয়েই করছি। তা দেখুন, এখানে আমি তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল, আর কড়াইটা গরমও হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। আমি দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন। এইবারে যেটা করব সেটা হচ্ছে আমি আলুর চচ্চড়ি আর পরোটা আপনাদের বলেছি, তা আমার সঙ্গে থাকুন, আমার সঙ্গে না থাকলে আপনার ভালো লাগে না, সেই জন্যই আপনাদের সঙ্গে রাখা। তাই যে আলুর চচ্চড়ি করব, তা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলেই আমি আলুটা দিয়ে, দেখুন বন্ধুরা, পাঁচফোড়নটি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আলুগুলো। এইভাবে আলুটাকে নেড়ে দেবো। আমি আস্তে আস্তে কথা বলছি কারণ ছেলে বাড়িতে মিটিং করছে। তা ভাবলাম বন্ধুদের সাথে কথা বলাও হবে আর শেয়ার করাও হবে, তাই না বন্ধুরা? তাই আমি আলু চচ্চড়ি করবো আর এখন পরোটা করব। আমার ছেলে কিচ্ছু খায় না, এইভাবে ভালো করে নেড়ে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলুটা কিন্তু ভালো করে ভাজতে হবে, এইভাবে ভালো করে নাড়াতে হবে। এবার আমি এটার মধ্যে দেব হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাছাড়া লাল না হলে ছেলে খাবে না। একটু হলুদ দিলাম, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম না, তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দিলাম। আর নুনটা আমি পরে দেবো। তা দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে, এটার মধ্যে জল দিয়ে দেবো, আমি একটা ঢাকা দিয়ে দেবো। এখন একটু ঢাকা দিয়ে দিই। দেখুন বন্ধুরা, এটা প্রায় মজে এসছে, আর এই যে সেদ্ধ হয়ে গেছে। এইবার এটার মধ্যে আমি নুনটা, এটা পরিমাণ মতো নুন, বন্ধুরা টমেটো আর কাঁচা মানে ধনে পাতা দিয়ে দিলাম। এবার এটাকে আরেকবার ফুটিয়ে নেব। ধনে পাতা দিলে একটু বেশ গন্ধটা খুবই ভালো লাগে, আর টমেটোটাও গলে যাবে নিশ্চয়ই। এবার আরেকবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। তা বন্ধুরা, আপনারাও এইভাবে আলু চচ্চড়ি বানাতে পারেন পরোটা খাওয়ার জন্য বা রুটি খাওয়ার জন্য, লুচি খাওয়ার জন্য খুবই সুন্দর। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, সঙ্গে থাকুন।